আজকে আমরা করতে যাচ্ছি অ থেকে ঔ পর্যন্ত চ্যালেঞ্জ। মানে আমাদের অ থেকে ঔ পর্যন্ত টোটাল 11টা স্বরবর্ণ আছে, আর প্রত্যেক স্বরবর্ণের সাথে আমাকে এক একটা চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে। যেমন অ দিয়ে হচ্ছে অস্ত্র, অস্ত্র মানে আমাদের গেমের ভিতরে কাটানা পড়ছে, তো সবার আগে আমাদেরকে কাটানা দিয়ে একটা কিল করতে হবে, তারপরেই কিন্তু আমরা আতে যেতে পারবো। আর এমনভাবেই আমাদেরকে ঔ পর্যন্ত যেতে হবে। আর আমি তো শুধু এটাই ভাবছি যে আমাদের রি দিয়ে কি আছে আমাদের গেমের। Let's go, আমরা চলে এসেছি গেমের মধ্যে। আর এখানে আমার হাতে যেগুলো ছিল না আমি সব ড্রপ করে দিয়েছি, কিন্তু এখান থেকে আমরা কাটানাটা তুলবো। আর কাটানাটা কেন তুলেছি জানো? আমাদের অ দিয়ে হয় অস্ত্র, আর অস্ত্রের মধ্যে কিন্তু আমাদের কাটানাটাও পড়ছে, তো তার জন্য আমরা কাটানাটা তুলে নিয়েছি। আর ওপরে দেখতে পাচ্ছ একজনই এলাইভ আছে, তো সবার আগে আমাদেরকে কাটানা দিয়ে একটা কিল করতে হবে। আর ওর লোকেশনটা আমি ভালো মতো জানি, এই দেখো আমার সামনেই। ও হো হো, খুব ইজি ছিল একে মারা, মানে মাত্র 50 মেরেছি, তার মধ্যেই ও শেষ। চলো আমাদের অটা কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের আ দিয়ে, আর আ দিয়ে আমাদের গেমের মধ্যে কি আছে রে? আরে বান্দা বান্দা বান্দা, আমার এইচপি দেখো 6 এইচপি মাত্র। দাঁড়াও সবার আগে আমি বোনফায়ারটা ইউজ করি। আর বোনফায়ার দেখো আমাদের কাছে কি আছে, ফায়ার। আ দিয়ে কি হয় আগুন। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ আগুন জ্বালিয়ে দিয়েছি এখানে, মানে আমাদের আটাও কমপ্লিট হয়ে গেছে। আমরা এখানে বোনফায়ার দিয়ে হিলটা বাড়িয়ে নিয়েছি। চলো আমাদের আটাও কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে হস্যই, আর হস্যই দিয়ে কি আছে রে আমাদের গেমের মধ্যে? ও হো হো, আইডিয়া মাথায় এসছে। দেখবে হস্যই দিয়ে কি আছে আমাদের গেমের মধ্যে তোমরা? এই দেখো আমাদের আছে ইমোট। আর এই গোলাপটা হচ্ছে শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের জন্য আমাদের চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হতে যাচ্ছে। আর তোমরা এই ভিডিওটা যারা যারা দেখছো না, নিচে একটা হাইপ অপশন আছে, ওটাতে একবার ক্লিকটা করে দাও তো। চলো যাই হোক, এবার হচ্ছে আমাদের হস্যটা কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের দীর্ঘই, দীর্ঘই দিয়ে আমাদের গেমের মধ্যে কি আছে আর সেটা নিয়ে আমি ভাবাভাবি করছিলাম। আর তার মধ্যে আমাদের এই রাউন্ডটা কখন 4-0-তে আমরা জিতে যাই আমরা বুঝতেও পারিনি, মানে আমাদের দীর্ঘইটা এবার কমপ্লিট করতে হবে। ও হো হো, ফাইনালি অনেকগুলো ম্যাচ স্টার্ট করার পরে আমরা পেয়ে গেছি কি যেন দীর্ঘই দিয়ে। তোমরা বুঝতে পেরেছো দীর্ঘই দিয়ে হচ্ছে আমাদের ডেজার্ট ইগেল। আর ডেজার্ট ইগেলের লাস্টে ইগল আছে, আর ইগলটা হচ্ছে কিন্তু দীর্ঘই দিয়েই শুরু হয়। তার জন্য আমরা কি করব, এখান থেকে ডেজার্ট ইগেলটা কিনে নেবো। চলো ডেজার্ট ইগেল তো আমরা কিনে নিয়েছি, কিন্তু এনিমি না আমরা খুঁজে পাচ্ছি না। চলো সামনের দিকে একটা প্লেয়ার গেছে। ওই কি আবার মারলি AWM দিয়ে? আমার কাছে মেডকিটও নেই, আমরা মেডকিট ইউজ করতে পারবো না। কোথায় আছে এনিমিটা? এদিকেই গেছে। ওই ওয়ান প্লেয়ারটা একটা প্লেয়ারকে ডাউন করেছে, মানে ও ফোকাস করেছে সামনের দিকে। আর এই দেখো ভাই, এ সোজা বরাবর না দাঁড়িয়ে ছিল। আর অমের প্লেয়ারটা না এই ঘরের মধ্যেই আছে। যাই করে হোক AWM প্লেয়ারটাকে আমাকে মারতে হবে, কিন্তু ও আছে কোন জানলায় রে? আরে মারলো কোন দিক দিয়ে? এই সামনে সবে মাত্র রেড এমটা এসছিল রে, আমি ড্রাগ করার আগে আমাকে মেরে দিয়েছে। যাই হোক আমাদের দীর্ঘই দিয়ে কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের হস্যু দিয়ে, হস্যু দিয়ে কি আছে? এই এর পিঠে কি আছে? নতুন গান, উইনচেস্টার। উইনচেস্টার তো আমাদের হস্যু আছে। চলো আমরা উইনচেস্টার হাতে তুলে নিয়েছি। এবার এটা দিয়ে আমাদেরকে একটা কিল করতে হবে। আরে রে রে, একটা প্লেয়ার নাকি অফলাইন, এটাই তো আমার কাছে সুযোগ ভাই। আমাদের খুব আরামসে হয়ে গেল। সামনে আর একটা প্লেয়ার, দাঁড়াও মেরে নিয়ে আগে। আমাদের হস্যুটা খুব ইজিভাবে আমরা কমপ্লিট করে নিয়েছি। আমরা উইনচেস্টারের সাথে দুটো কিল করেছি, আর এই প্লেয়ারটা বাঁচুক। ও হো হো, ট্রিপল কিল, মানে তিনটেকে আমরা শেষ করেছি। এনিমি একদিক দিয়ে আমার, মানে এনিমি বলছি কেন, আমার টিমমেট একদিক দিয়ে যে হারে আমাকে খিস্তে দিচ্ছে না, আমি বুঝতে পারছি ভালো মতোই। যাই হোক, আমাদের হস্যুর সাথে আমাদের বুইয়াটাও কমপ্লিট হয়ে গেছে। 4-0-র সাথে আরও একটা ম্যাচ আমরা জিতে গেছি। আরে ইয়ার, কখন যে আমি গেম খেলছি কিন্তু আমার দীর্ঘ দিয়ে না কিছুই মাথার মধ্যে আসছে না যে আসলে আছে কি আমাদের গেমের মধ্যে। তারপরে আমার মাথায় আসে যে আমরা ওপর দিকে তাকাই, ওপর দিকে তাকাই না কোনো এনিমির হাতে মরি। আরে দেখো আমরা মরে গেছি, আর আমরা ওপর দিকে তাকিয়ে কেন মরেছি জানো? কেন কি দীর্ঘ দিয়ে একটা শব্দ আছে যে ঊর্ধ্বে তাকাও, মানে ওপর দিকে তাকাও, ওপর দিকে তাকিয়েই কিন্তু আমি মরেছি। আমাদের হস্যু দীর্ঘ কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের রি, রি দিয়ে কি আছে? এই আমি কি এই চ্যালেঞ্জটা নিয়ে কি ভুল করেছি? মানে আমরা সেই কখন দিয়ে কন্টিনিউ গেম খেলছি কিন্তু আমরা রি দিয়ে কোনো কিছুই খুঁজে পাচ্ছি না। আসলেই কি স্বরবর্ণ চ্যালেঞ্জটা নেওয়াটা আমার কি ভুল ছিল নাকি? আমি সেটাই বুঝতে পারছি না যে আমি কেন এই চ্যালেঞ্জটা নিলাম। আমরা একটার পর একটা গেম খেলছি আর আমরা এক টাইমে তো এই চ্যালেঞ্জটা হাল ছেড়েই দিয়েছিলাম যে এই চ্যালেঞ্জটা আদৌ কমপ্লিট হতে পারে। তারপরে আসে এই গেমটা। ওরে কে এসছে দেখো আমাদের গেমের মধ্যে, আমাদের গেমের মধ্যে এসছে ঋত্বিক, মানে রি দিয়ে ঋত্বিক কমপ্লিট হবে। দাঁড়াও, এর কাছ থেকে না আমাকে কিছু একটা নিতে হবে। মাইকটা অন করি ফটাফট। হ্যালো ঋত্বিক ভাই, হ্যালো হ্যালো।
হ্যাঁ বলো ভাই।
আরে তুমি কি বাঙালি?
হ্যাঁ, বাঙালি।
আরে আমি কাটানাটা ড্রপ করছি, তুমি এই কাটানাটা তোলো আর আমাকে একটা না গান দাও। তোমার কাছে যে গানটা আছে না ওই গানটা আমাকে প্লিজ দাও। ও হো হো, এখন দেখতে পাচ্ছ আমার হাতে কি ডবল ইউএসপি, আর এটা দিয়েছে আমাদের ঋত্বিক ভাই, রি দিয়ে আমাদের ঋত্বিক ভাই। কিন্তু সামনে ম্যান, ও ড্যামেজ আছে, ড্যামেজ আছে ঋত্বিক ভাই, ড্যামেজ ড্যামেজ, মরো না যেন, মরো না। চল একটা হেড, একটা হেড।
এইদিকে প্লেয়ার আছে।
আর কোথায় আছে? আরে আমি একা পড়ে গেছি, 1v3। আরে সামনে পিছনে কোন দিক দিয়ে কোনটাকে সামলাবো? ভালো হেড মেরেছিলাম রে, কিন্তু আমরা পারলাম না। ঋত্বিক ভাই তোমার গানটা নিয়ে আমি পারলাম না কিছু করতে। চলো আমাদের রি কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের এ দিয়ে, আর এ দিয়ে কি আছে জানো? এ দিয়ে তোমরা সবাই বলতে পারবে, এ দিয়ে হচ্ছে AK-47। চলো ফটাফট আমরা AK-47টা কিনে নিই। ওপরে মাত্র দুজনই এলাইভ আছে, সামনে প্লেয়ার। ও হো হো, সুন্দর একটা AK-47-এর হেডশট। চলো আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের ওই দিয়ে, আর ওই দিয়ে যেন আমাদেরকে ঋত্বিক ভাই কি বলেছিল?
দাদা ওইদিকে বান্দা।
আরে এটা আমাদের ঋত্বিক ভাই নাকি আমাদের স্বরবর্ণের দোকান? সামনেই প্লেয়ার, এটাকে যাই করে হোক আমাকে মারতে হবে, যেহেতু আমাদের ঋত্বিক ভাই বলেছে। ও এটা কি হেডশট ছিল, একটা ওভার পাওয়ার হেডশট। আরে এটা আমি কি বললাম, ওভার পাওয়ার বলেছি নাকি আমি? মানে ও দিয়ে হচ্ছে ওভার পাওয়ার, মানে আমাদের ঋত্বিক ভাই বলেছে এই দিকে প্লেয়ার, মানে এইটাও আমাদের কমপ্লিট হয়ে গেছে, তার সাথে আমাদের ওটাও কমপ্লিট হয়ে গেছে। চলো যাই হোক, আমাদের ও দিয়ে ওভার পাওয়ার হেডশট যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এবার হচ্ছে আমাদের ও দিয়ে কি আছে আমাদের গেমের মধ্যে জানো তোমরা? ওই আমি ভালো রকম ড্যামেজ খেয়ে গেছি। দাঁড়াও, সবার আগে তোমাদেরকে ঘরের ভিতরে দেখো আমি একটা মেডকিট করছি। আর মেডকিটটা কি জানো? মেডকিটটাও একটা ওষুধের কাজ করে। যেমন ওষুধ খেলে আমাদের শরীর ভালো হয়, তেমন মেডকিট খেলে আমাদের হেলথ বাড়ে। মানে আমাদের ও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, আমাদের স্বরবর্ণ সব কমপ্লিট হয়ে গেছে। আর এই চ্যালেঞ্জটার ভিডিও তোমরা যতটা সহজভাবে দেখলে না, ততটা আসলেও সহজ ছিল না। মানে স্বরবর্ণর এক একটা অ আ দিয়ে এক একটা জিনিস ভাবতে আমার প্রায় সময় লেগে গেছে এক সপ্তাহ ধরে। আমি শুধু ভেবেছি যে এটা দিয়ে কি হবে, এটা দিয়ে কি হবে। আর কেমন লেগেছে এই ভিডিওর আইডিয়াটা তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর তোমাদের কাছে যদি কোনো নতুন আইডিয়া থাকে তাও আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে একদম ভুলবে না। আর লাস্টে তোমাদের কাছে একটা ভিডিও আসছে, সেই ভিডিওটা যদি তোমরা না দেখে থাকো তো ফ্রি ফায়ারের একটা হার্ডেস্ট চ্যালেঞ্জ তোমরা মিস করেছো।